মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরসূচিতে কিছুটা পরিবর্তন করা হয়েছে। লোকসভা ও বিধানসভার আসন পুনর্বিন্যাস সংক্রান্ত প্রথম বৈঠক হবে আজ চেন্নাইতে। হাওড়ার লিলুয়ার বেলগাছিয়ায় ধসের ফলে ফাটল দেখা দেওয়ায় 22টি ওয়ার্ডে যে জল সংকট দেখা দিয়েছে সে ব্যাপারে পুরসভার কাছে রিপোর্ট তলব করেছে পুর ও নগরোন্নয়ন দপ্তর। পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতার প্রসারে সারা দেশে আজ রাত 8:30 থেকে 1 ঘন্টা আর্থ আওয়ার হিসেবে পালিত হবে। রাজ্যপাল পৃথিবী ও প্রকৃতির জন্য এই আর্থ আওয়ার পালনের আহ্বান জানিয়েছেন। ইডেনে আজ অষ্টাদশ আইপিএল ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে গতবারের champion Kolkata Knight Riders Royal Challengers বেঙ্গালুরুর মুখোমুখি হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি ও অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ায় কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের জেরে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে উড়ান পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরসূচিতে কিছুটা পরিবর্তন করা হয়েছে। পূর্ব সূচি অনুযায়ী আজ সকাল 9টা 10 মিনিটে কলকাতা থেকে তার লন্ডনে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু তা পরিবর্তন করে রাত 8টা 20 মিনিটে করা হয়েছে। তখন তিনি কলকাতা বিমানবন্দর থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন বলে নবান্ন সূত্রে জানা গেছে। এরপর সেখান থেকে মুখ্যমন্ত্রীর আগামীকাল লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে অবতরণের কথা। আগামী 29শে মার্চ তিনি কলকাতায় ফিরবেন। হাওড়ার সাঁকরাইল থানা এলাকার ধুলাগড় পলিপার্কে একটি প্লাস্টিক প্যাকেজিং কারখানায় গতকাল বিকেলে লাগা আগুন রাত 3:30 নাগাদ নিয়ন্ত্রণে আসে। দমকলের 15টি গাড়ি প্রায় 12 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল সূত্রে জানা গেছে, এখন ডাম্পিংয়ের কাজ চলেছে। এখনও 10টি দমকলের গাড়ি সেখানে রয়েছে। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই। ক্ষয়ক্ষতির বিস্তারিত পরিমাণও জানা যায়নি। উত্তরবঙ্গের গজলডোবা পর্যটন কেন্দ্র সংলগ্ন বৈকুণ্ঠপুর বনাঞ্চলে দাবানলের আগুন ছড়িয়ে পড়ায় বন দপ্তর বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। বনাঞ্চলের পাশাপাশি বন্যপ্রাণীদের ওপর যাতে আগুনের কোনো প্রভাব না পড়ে তা সুনিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। আগুন নিয়ন্ত্রণে বনবস্তির বাসিন্দাদের সক্রিয় ভূমিকা নিতে বলা হয়েছে। এছাড়া বন দপ্তর কালিম্পং, মালবাজার সহ কয়েকটি দমকল কেন্দ্রকে সঙ্গে নিয়ে কাজ করারও সিদ্ধান্ত নিয়েছে। লোকসভা ও বিধানসভার আসন পুনর্বিন্যাস সংক্রান্ত প্রথম বৈঠক হবে আজ চেন্নাইতে। ডিএমকে নেতা এবং মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের পৌরোহিত্যে গুরুত্বপূর্ণ এই বৈঠকে পশ্চিমবঙ্গ ছাড়াও অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা, ওড়িশার মতো বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও প্রতিনিধিরা অংশ নেবেন। এবারের বৈঠকে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সহ আসন পুনর্বিন্যাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হবে। সরকারের তরফে ইতিবাচক ইঙ্গিত মেলায় আগামী সোম ও মঙ্গলবার ব্যাংক কর্মীদের 9টি সংগঠনের যৌথ মঞ্চের প্রস্তাবিত ধর্মঘট আপাতত স্থগিত রাখা হয়েছে। নতুন দিল্লিতে গতকাল United Forum of Bank Unions UFBU এর প্রতিনিধিদের সঙ্গে Indian banks association IBA O department of financial services DFS এর ত্রিপাক্ষিক বৈঠকের পর এই ধর্মঘট স্থগিত রাখার কথা ঘোষণা করা হয়।
রাজ্য সরকার চলতি মরশুমে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে এখনও পর্যন্ত 50,98,534 মেট্রিক টন ধান সংগ্রহ করেছে। 15,24,632 জন কৃষক 1105টি কেন্দ্রের মাধ্যমে এই ধান বিক্রয় করেছেন বলে খাদ্য ও সরবরাহ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের কাজে গতি আনতে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য চালু হওয়া ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর যাচাই দ্রুত শেষ করতেও বলা হয়েছে। নবান্ন থেকে এই নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন মুখ্য সচিব মনোজ পন্ত। বর্তমানে 6% বাংলার বাড়ি প্রাপকের ওই তথ্য যাচাই বলে বৈঠকে জানানো হয়েছে। হাওড়া লিলুয়ার বেলগাছিয়া এলাকায় ধসের ফলে পাইপলাইনে ফাটল দেখা দেওয়ায় 22টি ওয়ার্ডে যে জল সংকট দেখা দিয়েছে সে ব্যাপারে হাওড়া পুরসভার কাছ থেকে রাজ্যের পুর নগরোন্নয়ন দপ্তর রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম গতকাল পুর ভবনের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, যেখানে ধসে ফাটল দেওয়ার ফলে জল সরবরাহে কিছুটা সমস্যা হচ্ছে, হাওড়া পুরসভার প্রশাসককে বিষয়টি তিনি দেখতে বলেছেন। পরিস্থিতি স্বাভাবিক করার কাজ চলেছে বলেও পুরমন্ত্রী জানান। গতকালও সেখানে কলকাতা পুরসভার 15টি জলের গাড়ি পাঠানো হয়। পাশাপাশি হাওড়া পুরসভাকে এ ব্যাপারে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে কলকাতা পুরসভা। আগেই জানানো হয়েছে, হাওড়ার লিলুয়ার বেলগাছিয়া ভাগাড়ে নতুন করে ধস নামায় তা মেরামতির সময় জলের পাইপলাইন ফেটে উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহ বন্ধ। শিবপুর বিধানসভার একাংশেও এর প্রভাব পড়েছে। গরমে তীব্র জল সংকটে পড়েছেন নাগরিকরা। আজ বিশ্ব জল দিবস। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে দিনটি পালিত হচ্ছে। মানুষের জীবন রক্ষায় কৃষিজ উৎপাদন ও দৈনন্দিন জীবনে সভ্যতার বিকাশে জল অপরিহার্য। সেই নিরিখেই জল সংরক্ষণের কথা তুলে ধরা হচ্ছে বিশ্ব জল দিবসে। এই উপলক্ষে পরিবেশ সংগঠন সবুজ মঞ্চের পক্ষ থেকে কলকাতা সহ বিভিন্ন জেলায় জল সংরক্ষণ ও জলের অপব্যবহার রোধে নানান প্রচার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতার প্রসারে সারা দেশে আজ রাত 8:30 থেকে 9:30 পর্যন্ত এই 1 ঘন্টা আর্থ আওয়ার হিসেবে পালিত হবে। বিশ্ব সংরক্ষণের বার্তা দিতে 2007 সাল থেকে প্রতি বছর বিশ্ব বন্যপ্রাণ তহবিল WWF এর উদ্যোগে এই আর্থ আওয়ার পালিত হয়।
আজীবন কারাবাসের নির্দেশ দিয়েছে নিম্ন আদালত।
এর অঙ্গ হিসেবে আজ ভারতীয় সময় রাত 8:30 থেকে 9:30 পর্যন্ত সমস্ত অপ্রয়োজনীয় আলো নিভিয়ে দেওয়া হবে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস পৃথিবী ও প্রকৃতির জন্য এই 1 ঘন্টা আর্থ আওয়ার পালনের আহ্বান জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেছেন, আর্থ আওয়ার প্রকৃতি রক্ষা ও আগামী প্রজন্মকে সুরক্ষিত ভবিষ্যৎ উপহার দেওয়া নিশ্চিত করার দিকে একটি ছোট অথচ গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে মার্চ মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতের 120তম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এই অনুষ্ঠানের বিষয়ে জনসাধারণ আগামী 28 তারিখের মধ্যে নিঃশুল্ক নম্বর 1800117800-তে ডায়াল করে তাদের মতামত জানাতে পারবেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। অষ্টাদশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট আজ কলকাতার ইডেন গার্ডেন্সে শুরু হচ্ছে। উদ্বোধনী ম্যাচে গতবারের champion Kolkata Knight Riders Royal Challengers বেঙ্গালুরুর মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। এই ম্যাচকে ঘিরে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও ক্রিকেট প্রেমীদের মধ্যে উন্মাদনার কমতি নেই। আমাদের ক্রীড়া প্রতিনিধির একটি প্রতিবেদন।
বর্ণময় উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে অষ্টাদশ আইপিএল এর সূচনা হবে। চলছে তার ড্রেস রিহার্সাল। শোনা যাচ্ছে শ্রেয়া ঘোষাল, দিশা পাটানি, শাহরুখ খানরা উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন। তবে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় লিগের তারকাখচিত এই বোধনে বাদ সাধতে পারে ঝড় বৃষ্টি। সিএবির আনাচে কানাচে আইপিএল এর উদ্বোধনের ব্যস্ততার ছবি ধরা পড়লেও কর্তাদের চোখে মুখে আবহাওয়া নিয়ে কিছুটা আশঙ্কার ছায়া। মাঠ ঢেকে রাখা হয়েছে ঝড় বৃষ্টির শঙ্কাতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাতাসে ঢুকেছে। ফলে ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। তাতেই আইপিএল এর উদ্বোধনী সন্ধ্যা নিয়ে সংশয়ের কালো মেঘ ঘনিয়েছে। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ইডেনে আজ আইপিএল ক্রিকেটের ম্যাচ উপলক্ষে মেট্রো রেল মধ্যরাত পর্যন্ত পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছে। এসপ্ল্যানেড থেকে দক্ষিণেশ্বর ও কবি সুভাষ এবং হাওড়া ময়দান রুটে বিশেষ ট্রেন ছাড়বে রাত 12টা 15 মিনিটে। এদিকে আইপিএলে আজ এবং যে সমস্ত দিনে ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের খেলা আছে, সেই দিনগুলিতে খেলা শেষ হওয়ার পর বারাসত এবং বারুইপুরের মধ্যে চক্র রেলে একজোড়া অতিরিক্ত লোকাল ট্রেন চালাবে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি ও অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ায় কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের প্রধান সোমনাথ দত্ত জানালেন,
বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ইনকারশন হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং উইন্ড প্যাটার্ন ফেভারেবল, একটা ওই রকম লিফটিং মেকানিজম আছে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থান্ডারস্টর্ম, লাইটনিং, তারপরে কোথাও কোথাও হেলস্টর্ম ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। 22 তারিখেও দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। টিপিক্যাল যে প্রি মনসুন সিজনে যে থান্ডার শাওয়ারগুলো হয়, এগুলো হচ্ছে তারই লোক।
কলকাতায় সকাল থেকে আকাশ মেঘলা, গতরাত থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। সকাল 6:30 পর্যন্ত বৃষ্টির পরিমাণ 2.5 মিলিমিটার। বৃষ্টিতে তাপমাত্রাও বেশ কিছুটা কমেছে। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 21.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 3 ডিগ্রি কম। পুরুলিয়ার বরাবাজার থানার বাজরা গ্রামে গতকাল বজ্রপাতে বৃষ্টি এক ব্যক্তির মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও তিনজন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাজরা ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় ওই চারজন নির্মাণের কাজ করছিলেন, সেই সময় বাজ পড়লে এই দুর্ঘটনা ঘটে। বিশ্ব আবহাওয়া সংগঠন দিবসে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা হাওয়া মোড়ক। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান ডক্টর সোমনাথ দত্তের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। অনুষ্ঠানের প্রথম পর্ব শোনা যাবে আগামীকাল গীতাঞ্জলি ও সঞ্চয়িতায় রাত 8:30টায়। দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামী মঙ্গলবার সঞ্চয়িতায় রাত 8:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের জেরে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে উড়ান পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরসূচিতে কিছুটা পরিবর্তন করা হয়েছে। ইডেনে আজ আইপিএল ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে গতবারের champion Kolkata Knight Riders Royal Challengers বেঙ্গালুরুর মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ শেষ হলো।